পরম শান্তি। আজকের পুরুষার্থ 1757। পরম শান্তি। দাদাজি বলছে, যে সমস্ত বাচ্চারা দাদাজির ওপর 100% নিশ্চয় বুদ্ধি থাকবে আর সে নিজের 100% নিজেকে দাদাজির ওপর সমর্পণ করবে, তার নিজের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সংকল্প সব দাদাজিকে দিয়ে দেবে, কারণ তার দাদাজির ওপর 100% নিশ্চয় থাকবে। সে জানবে দাদাজি এই সময় শুধু তার, তার বিশ্বাস থাকবে যে দাদাজি তাড়াতাড়ি তাকে সিটের মধ্যে সেট করে দেবে, অর্থাৎ দাদাজির সমান মানে বাপ সমান বাচ্চা এই সিটের মধ্যে সেট করে বিশ্ব পরিবর্তনের কাজ করাবে। আর সে নিশ্চিন্ত স্থিতিতে স্থির হয়ে সব রকম ঝড় ঝাপটাকে ইজিলি ক্রস করে দাদাজির সমান সমস্ত আদেশকে 100% ফলো করবে। দাদাজি বলছেন, দাদাজি আমাদের এখনই সম্পন্ন করে দিতে চায়। আমাদের বেহাদের বাচ্চাদেরকে বেহাদের কাজ করতে হবে, যেটা আমরা সব পথকে ক্রস করার পরেই করতে পারবো। তাই আমাদেরকে ফুল উৎসাহ ও উল্লাসে ও আনন্দিত হয়ে থাকতে হবে, কারণ এই দুঃখের শেষ মানে খারাপ সময়ের শেষ। এখানে আমার সাথী কে হয়েছে? দাদাজি। দাদাজির সমান দাদাজি আমাদেরকে বাচ্চাদেরকে দুঃখহর্তা সুখহর্তা তৈরি করছে। বাচ্চারা, তোমাদের পরিবর্তন তোমাদেরকে বলে কয়ে হবে না, হঠাৎই হবে। এই জন্য উৎসাহে আনন্দের মধ্যে থাকো। আর মা ও দাদাজি বলছেন যে পরিবর্তন যখন তখন হবে, এই কথাটাতেও 100% নিশ্চয় থাকতে হবে। ব্যাস, দাদাজিও তাহলে সহজ থেকে সহজতরভাবে সময়ের মধ্যে বাচ্চাদেরকে পরিবর্তন করতে পারবে। কিন্তু পরিবর্তন তো বাচ্চাদেরকেই হতে হবে। তোমরা বেহাদের বাচ্চারা সবাই আমার স্নেহের বাচ্চা, দাদাজির বাচ্চাদেরকে বাহ বাচ্চা বাহ বলছে। এই জন্য দাদাজি বলছেন, বাচ্চারা খেলো, হাসো, নাচো, গাও, অর্থাৎ সংশয়ে থেকো না, খুশিতে থাকো, নিজের জীবনের প্রতিটা মুহূর্তকে এনজয় করো। এখন আনন্দই আনন্দ। আচ্ছা, পরম শান্তি।